সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আজকে আপনাদের এই হাট থেকে কিছু শাহিওয়াল দেশি ক্রস ব্রিডের গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করবো। এই যে এখানে একটা জার্সি গাভী দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে জার্সি, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁতের গাভী? জোয়ান, জোয়ান হয়ে গেছে। কয় মাস চলতেছে?
এখন বিয়ে বিয়ে
অল্প দিন টাইম আছে। এটা তো জার্সি না? দাম কত চাচ্ছেন?
দাম দেড়শো টাকা,
দেড়শো। দর্শক, দেড়শো চাওয়া দাম জার্সি গাভী। এগুলো থেকে দুধ কেমন আসতে পারে? পাঁচ লিটার উপরে। কাস্টমার কি বলে? বারো লিটার। দর্শক, বারো লিটারের কথা বলতেছে, তবে মোটামুটি জার্সি গাভী থেকে দুধ আসে, ভালো পরিমাণে আসে। কাস্টমার কি বলে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক দেখেন, মোটামুটি বেশ বড় সড়ো গাভীটা বিশ পঁচিশ দাম দিছে জার্সি গাভী, বিশ পঁচিশ। দর্শক, এখানে একটা জার্সি গাভী দেখতেছি, এই যে জার্সি গাভী, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা জার্সি না?
আমার জার্সি, জার্সি ভাই, জার্সি।
জার্সি। দর্শক, জার্সি গাভী,
হ্যাঁ, এক নম্বর জার্সি ভাই।
মাশাআল্লাহ সুন্দর আছে গাভীটা। এটা কয় দাঁতের গাভী?
হ্যাঁ, তোমার ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। দাম কত চাচ্ছেন?
দুই লাখ
দুই লাখ। এগুলাতে দুধ কেমন আসতে পারে?
পনেরো কেজি, বিশ কেজি।
পনেরো বিশ লিটার। কাস্টমার কি বলে?
কাস্টমার বলতেছে ভাই, ভালোই বলতেছে ভাই।
ভেঙে। দর্শক, দুই লাখ চাওয়া দাম। এই যে জার্সি গাভী। তবে এগুলা মিথ্যা কথা দর্শক, এগুলা থেকে মোটামুটি পাঁচ সাত লিটারের উপরে দুধ পাবে না, দশ লিটার। এখানে একটা জার্সি গাভী দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে। তিরিশ ভেঙে দাম দিচ্ছে। ভাইজান, তিরিশ ভেঙে দাম দিচ্ছে জার্সি গাভী, সুন্দর একটা গাভী।
এই যে ভাইজান দাম দিচ্ছে। দর্শক, এই যে এ পাশে দেশি আছে, কিছু দেশি গাভীর দাম জানাবো। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম ভাই। এক দাঁত বাড়াচ্ছে কেবল,
এক দাঁত কেবল, প্রথম বিয়ান, জার্সি গাভী। জার্সি না? কত চাচ্ছেন?
এক লাখ পঁয়ষট্টি ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। কাস্টমার কেমন দাম দেয়? পঞ্চাশ ভেঙে। দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
আপনি কি খালি ধাপতি ঠিক করেন না অন্য ইয়ে তো জায়গা তো।
দর্শক, এক লক্ষ পঞ্চাশ ভেঙে চুরে দাম দিচ্ছে। তবে আমার আইডিয়া এগুলা এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে বেচা কেনা হবে, এর উপরে যাবে না দর্শক। আর এগুলা থেকে মোটামুটি দুধ পাঁচ লিটারের আশেপাশে আসতে পারে। ওনারা অনেকে বেশি বলে, যাই হোক মিথ্যা কথা বলে লাভ কি হয় আমি বুঝি না। এই যে, তবে এগুলা থেকে পাঁচ লিটার আশেপাশে দুধ পাবেন জার্সি গাভী। এই যে এখানে একটা দেশি জাতের গাভী দেখতেছি, দেশি, এই যে ওলান পালান নেমে গেছে, দেশি গাভী। এই কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা এটা জোয়ান হয়ে গেছে নাকি? জোয়ান হয়ে গেছে। কয় মাস চলে? সাড়ে আট মাস। ওলান পালান নেমে গেছে দর্শক, অল্প দিন টাইম আছে। দাম কত চাচ্ছেন? একশো পনেরো। কাস্টমার কি বলে? নব্বই পঁচানব্বই। দর্শক, একশো পনেরো চাওয়া দাম। এই যে গাভীটা দেশি জাতের গাভী, নব্বই পঁচানব্বই দাম দিছে, তবে নব্বই পঁচানব্বই। দর্শক, এই পাশে মোটামুটি আমদানি হয় প্রচুর, ওই পাশেও আমদানি হয়, কিন্তু ওই পাশে দেখানোর মতো কোনো পজিশন থাকে না, আপনাদের দেখাইতে পারি না। এখানে একটা ভাইয়ের কাছে দেশি জাতের গাভী দেখতেছি, দেশির সাথে শাহিওয়ালের সামান্য ক্রস আছে, দেশি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? ছয় দাঁতের গাভী। দর্শক, এই যে গাভীটা আট মাস। দাম কত চাচ্ছেন? একশো পনেরো। কাস্টমার কি বলে? নব্বই বিরানব্বই। দর্শক, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম। এই যে গাভীটা নব্বই বিরানব্বই দাম পাচ্ছে।
দেশি জাতের গাভী নব্বই থেকে বিরানব্বই। হ্যাঁ, এই যে চাচার কাছে একটা ক্রস, ক্রসের গাভী দেখতেছি। চাচার কাছে কেমন দাম চাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা ক্রস না? ক্রসের গাভী। কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন?
একশো বাহান্ন,
একশো বাহান্ন হাজার। দর্শক, কি কাস্টমার কেমন দাম দেয়?
বত্রিশ, পঁয়ত্রিশ।
বত্রিশ হাজার। দর্শক, এক লক্ষ বাহান্ন হাজার চাওয়া দাম। এই যে গাভীটা তিরিশ বত্রিশ দাম দিছে। ক্রস তিরিশ বত্রিশ। এই যে এখানে ভাইয়ের কাছে একটা ক্রসের গাভী দেখতেছি, দেশির সাথে ক্রস আছে একটু, দেশির সাথে একটু ক্রস।
ওটা হয়ে গেল দুইবার গেল তো রোটি
এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলা বেচা কেনা হয়ে গেছে,
সে তলা বের হয়ে চলে আসবি, পালা লাগবে কয়েকদিন।
দাম দর চলতেছে, দেখা দেখি চলতেছে।
বাড়ির গরু আমার টাকার দরকার তাইলে আপনি কাকা তাছাড়া এগুলা গরু কেউ হাটে আসে না, বুঝতে পারেন নি? কটা দিন পারলে পনেরো বিশ হাজার টাকা বেশি হবে।
এই যে দাম দর চলতেছে এগুলা। চাচা দাম দিছেন? দাম দিছেন? ভাইজান কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ বিশ হাজার, দশ হাজার দাম ভাই।
দশ হাজার। দর্শক ভাই এক লক্ষ বিশ হাজার চাচ্ছে, দশ হাজার টাকা নেবে বলতেছে। এই যে
বেচা লাগবে কাকা, দুই টাকা কম বেশি বেচা
তবে এক লাখ ভেঙে চুরে এগুলো বেচা কেনা হবে, এক লাখ ভেঙে ভেঙে বেচা কেনা করতে হবে। দুই দাঁতের গাভী,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত না হলে লওয়া লাগবে না।
দুই দাঁতের গাভী নব্বই থেকে পঁচানব্বই এর মধ্যে বেচা কেনা হবে।
নয় মাসের পরে একশো আজকে এগারো দিন যাচ্ছে।
দর্শক
টাকা পেলে ভাই জ্বালালে কামড়া কামড়ে
এ পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, তবে রাস্তায় গাড়ি, এজন্য রাস্তার পাশে দাঁড়াইছে, দেখানো যাবে না। এই যে এই পাশে একটা ক্রসের গাভীর দাম দর চলতেছে, ক্রস।
দাম দর চলতেছে, দামটা জানার চেষ্টা করি। গাব আছে, আট মাসের গাব। কয় দাঁতের গাভী? দুই দাঁত, প্রথম বিয়ান। দর্শক, দুই দাঁতের গাভী, আট মাসের গাব। কত চাচ্ছেন?
আমি চাচ্ছি আঠারো, দাম করছে পাঁচ।
পাঁচ হাজার। দর্শক, এক লক্ষ আঠারো হাজার চাওয়া দাম। এই যে গাভীটা পাঁচ হাজার দাম পাইছে, তবে এক লক্ষ ভেঙে চুরে বেচা কেনা করতে হবে। অনেকে বেশি বলে দর্শক, পাঁচ হাজার যাবে না। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। এই যে এই এই পাশ থেকে মোটামুটি প্রচুর গাভী আছে। এই যে ক্রস গাভীটার, এই গাভীটার একটু তথ্য দেই। এটা ক্রস ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? দুই দাঁত। কত চাচ্ছেন? চল্লিশ হাজার। কাস্টমার কি বলে? পনেরো বিশ। দর্শক, চল্লিশ হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান ক্রস পনেরো বিশ হাজার দাম পাইছে। এই যে
গরুটা বেঁচে না কালকে করছে ভাই,
পনেরো বিশ হাজার। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।